আসসালামু আলাইকুম। আপনারা যারা ধান চাষ করেছেন এবং ধানের জুই পোকা মারার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের ভিডিও। আমার পিছে যে জমিটি দেখছেন এই জমিতে আমি কিন্তু কাল স্প্রে করছিলাম, আপনাদের দেখাইছিলাম যে এটাতে আমি হচ্ছে ভেলোর ব্যবহার করছি। তো ভেলোর ব্যবহার করার কারণে কিন্তু আমার জমিতে কিন্তু আজ জুই পোকা মারা গেছে, বা ওই কিনু পোকা বলেন, এই পোকা কিন্তু মারা গেছে। আর এই পোকা যদি কারোর জমিতে থাকে তাহলে কিন্তু অবশ্যই তার ধানের অনেক ক্ষতি করবে, কারণ ধানের যে নতুন নতুন যে শিকড় বাইর হয় সেই শিকড়গুলো কিন্তু তারা কেটে খেয়ে ফেলে। এই জন্য ধান কিন্তু ঠিকমতো শিকড় বাইর করতে পারে না। তো আপনারা চাইলে এটা মারতে পারেন ভেলোর ব্যবহার করে, এবং যদি মনে করেন আমি ভেলোর ব্যবহার করব না তাহলে অবশ্যই আপনারা Ultima plus Ultima plus spray করে এটাও মারতে পারবেন। এবং আপনারা যদি চান যে ক্লোরোফাইরিফাস গ্রুপের যে কোনো তরল যে কীটনাশক আছে এটা আপনারা ব্যবহার করতে পারেন। তার সঙ্গে একটু ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো একটা কীটনাশক আপনারা ব্যবহার করবেন, তাহলে এটা দিয়ে যদি আপনারা স্প্রে করেন তাহলে সেখান থেকেও মারা যাবে। আর যদি মনে করেন যে না আমরা হচ্ছে নাইট্রো গ্রুপ অর্থাৎ হচ্ছে পঞ্চান্ন ইসির কীটনাশক দিয়ে তার সঙ্গে যদি ইমিডাক্লোপ্রিড গ্রুপের যদি আপনারা কোনো কীটনাশক দিয়ে যদি স্প্রে করেন, যেরকম আছে Innova super, digital, gain super, এই সকলগুলো দিয়ে যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু নিশ্চিত মারা যাবে। তো এটা কোনো বিরাট কোনো বিষয় না। আর যদি মনে করেন যে দানাদার বিষ দিয়ে মারবেন তাহলে অবশ্যই আপনারা কার্বোফুরান গ্রুপের যে কোনো একটা কীটনাশক আপনারা ব্যবহার করবেন। এই কার্বোফুরান গ্রুপের দানাদার দিলেই কিন্তু তারা মারা যাবে। সবচেয়ে ভালো হয় যদি কার্বোফুরান গ্রুপের যদি কীটনাশক আপনারা দিয়ে যদি জমিতে মারতে পারেন তাহলে কিন্তু একদম বিভিন্ন দিক থেকে সুবিধা হয়। কিন্তু বর্তমান সময়ে কার্বোফুরান গ্রুপের কীটনাশক সরকারিভাবে বন্ধ আছে, এজন্য আপনারা হয়তো দিতে পারবেন না। তো যদি দিতে পারেন তাহলে কার্বোফুরান গ্রুপের যদি কীটনাশক আপনারা দেন, নিশ্চিত আল্লাহর রহমতে আপনাদের এই পোকা থাকবে না জমিতে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।